স্যার, আমার প্রশ্নটা চ্যাপ্টার নম্বর পঁচাশি থেকে, যার শিরোনাম হল বিয়ন্ড ফরগিভনেস। এখানে লেখা আছে, "You hold grudges because you expect others to fit your images. They don't, and your desires feel wounded." তো স্যার, আমি দেখেছি যে আমি প্রায়শই খুব সহজে অফেন্ড হয়ে যাই। আমি যতটুকু বুঝতে পারি, তাতে আমার প্রথম প্রতিক্রিয়া যেটা হয় সেটা হলো সামনের মানুষটাকে দোষ দেওয়ার ইচ্ছা। কিন্তু আমরা এটা দেখতে পাই না যে আসল কারণটা হলো আমরা নিজেরাই তার সম্পর্কে একটা ইমেজ তৈরি করে ফেলেছি। আর যখন সেই ইমেজটা ভেঙে যায়, তখনই আমাদের কষ্ট হয়।
কষ্ট হয় কারণ আশা ভঙ্গ হয়েছে। আর আশা ভঙ্গ হয়েছে কারণ আপনি ভ্রমের মধ্যে ছিলেন। এটাই তো হয়, সব প্রত্যাশা তো ভবিষ্যৎকে নিয়েই হয়, তাই না? আপনি একটা ট্রাককে দেখে কি এটা ভেবে নেন যে এক ঘন্টা পরে এটা কুড়ি হাজার ফুট উঁচুতে থাকবে? এমনটা করে থাকেন নাকি? এমনটা করেন না, তাই না? আর যদি আপনি একটা ট্রাককে দেখে এটা ভেবে নেন যে এটা একটু পরে take off করে কুড়ি হাজার ফুট উঁচুতে উঠতে থাকবে, তাহলে এই প্রত্যাশাটা আসছে শুধু এই কারণেই যে আপনি সেটাকে বুঝতেই পারেননি। যার ওপর আপনি প্রত্যাশা রাখছেন তার প্রতি আপনি ভ্রমের মধ্যে ছিলেন। আপনি এটাকে এইভাবেই বলতে পছন্দ করেন যে আমার ভুল এটাই, আমি তোমার প্রতি প্রত্যাশা রেখেছিলাম। ভুলটা এটা নয় যে আপনি তার প্রতি প্রত্যাশা রেখেছেন। ভুলটা হলো আপনি মানুষটাকে বুঝতেই পারেননি। আপনি জানতেই পারেননি যে সে আসলে কে। আপনি ভ্রমের মধ্যে ছিলেন। আপনি ট্রাককে উড়োজাহাজ ভেবে নিয়েছেন। আর ট্রাককে যদি উড়োজাহাজ ভাবেন, তাহলে স্বাভাবিকভাবেই তো এই প্রত্যাশাটা এসেই যাবে যে আর একটু পরেই এটা কুড়ি হাজার বা ত্রিশ হাজার ফুট উঁচুতে উড়তে থাকবে। কথাগুলো বুঝতে পারছেন তো?